আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা শেষ হলো। সবাই একটু কমেন্ট বক্সে জানাবা তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কে কোন বোর্ড থেকে আমাদের ক্লাসগুলো দেখতেছো। আজকে আমরা ইংরেজি দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা সবাই জানো যে ইংরেজির দ্বিতীয় পার্টে কিন্তু দুইটা ভাগ থাকে, একটা হচ্ছে আমাদের গ্রামার পার্ট আর একটা হচ্ছে আমাদের রিটেন পার্ট। এখন এইখানে কিছু কথা আছে। দেখো, আমাদের গ্রামার পার্ট কখনো কিন্তু সাজেশন থেকে হুবহু কমন বাদে না। আমাদের গ্রামার পার্টে কি করতে হয়, আমাদের গ্রামার পার্টে রুলসগুলো ভালো করে জানতে হয় এবং বিগত সালের যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ বিগত বছরগুলোতে যে সমস্ত প্রশ্নগুলো বোর্ডে আসে সেই প্রশ্নগুলো যদি আমরা সলভ করে যাই, প্র্যাকটিস করে যাই বেশি বেশি, তাহলে দেখা যায় আমাদের যে প্রশ্ন সেই প্রশ্ন অনেকটা ইজি মনে হয় আমাদের কাছে, হুবহু কমন বাদে না, তবে দু একটা প্রশ্ন কমন বাড়তে পারে। বাট আমরা যদি বোর্ডের প্রশ্নগুলো এবং রুলসগুলো যদি বারবার প্র্যাকটিস করি তাহলে আমাদের কাছে এই জিনিসটা কিন্তু অনেক বেশি সহজ মনে হয়। তার কারণে আমি তোমাদের বলবো যে তোমরা গ্রামার পার্টের জন্য অবশ্যই রুলস প্র্যাকটিস করবা এবং বোর্ডের প্রশ্নগুলো প্র্যাকটিস করবা। গ্রামার পার্টের আসলে সাজেশন দেয়া এবং সাজেশন ফলো করা হবে এক ধরনের বোকামতি। তারপরেও যদি সাজেশনকে ফলো করতে চাও, তোমরা যে কাজটা করবা, গ্রামার পার্টের জন্য শুধুমাত্র বোর্ডের প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো, সাথে রুলসগুলো একবার দেখে যাবা। আমরা মূলত আলোচনা করব আমাদের রিটেন পার্ট নিয়ে। রিটেন পার্ট নিয়ে আলোচনা করার আগে আমরা একটু দেখে নিই আমাদের কোন দাগে কি থাকবে এবং কত মার্ক থাকবে। আর যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আর যারা আমাদের মেসেঞ্জার গ্রুপে এখনো জয়েন হও নাই, তারা নিচের লিঙ্ক থেকে আমার ফেসবুক আইডিতে আমাকে নক দাও, তোমাদের মেসেঞ্জার সাজেশন গ্রুপে তোমাদের অ্যাড দিয়ে দিব। আমরা মূলত তোমাদের রিটেন পার্টের সাজেশন দেবো, আর রিটেন পার্টের সাজেশনের সাথে সাথে তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু দেখাই দেবো এবং সেই সাথে তোমরা কোন দাগটা কোন জায়গা থেকে পড়তে পারো বা কি টিপস ব্যবহার করতে পারো সেই জিনিসটা তোমাদের দেখাই দেবো। আর তোমরা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে নাই, আমাদের চ্যানেল নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। এবং যারা আমাদের মেসেঞ্জার সাজেশন গ্রুপে এখনো জয়েন হইতে পারো নাই, তারা আমাকে ফেসবুকে নক দাও, ডিসক্রিপশন বক্সে দেখো আমার লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমাকে নক দাও, আমি গ্রুপে অ্যাড দিয়ে দেবো। তো চলো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু দেখে নিই। তোমরা যদি কম্পিউটার স্ক্রিন দিকে খেয়াল করো তাহলে দেখবে এক থেকে নয় দাগ পর্যন্ত তোমাদের গ্রামার পার্ট থাকবে। এই এক থেকে নয় পর্যন্ত তোমাদের যে গ্রামার পার্ট, এখানে মার্ক থাকবে ষাট মার্ক। এবং এখানে তোমাদের এক দাগে যে গ্রামারটা থাকবে সেটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পাওয়ার জন্য আমাদের গ্রামাটিক্যাল কিছু রুলস পড়া লাগবে। এর পাশাপাশি আমরা কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ করলে হয়ে যাবে। এখন কথা হচ্ছে আমরা কোন অ্যাপ্রোপ্রিয়েট গুলো মুখস্থ করব। দেখো, বারবার বোর্ডে যে অ্যাপ্রোপ্রিয়েট গুলো আসছে সেগুলো মুখস্থ করলে তোমাদের এখান থেকে ফিফটি পার্সেন্ট অ্যাপ্রোপ্রিয়েট কিন্তু কমন থাকবে। এর পাশাপাশি তোমরা চাইলে একটা অ্যাপ্রোপ্রিয়েটের সাজেশন ক্লাস ফলো করতে পারো। যদি ক্লাসটা প্রয়োজন হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি তোমাদের সাজেশনটি দিয়ে দেবো। তারপর দেখো দুই দাগে আমাদের থাকবে স্পেশাল ইউজেস, অর্থাৎ এখানেও একটা ফিলিং the gap থাকবে যেখানে আমাদের স্পেশাল কিছু শব্দ ব্যবহার করতে হবে। একটা মাত্র ক্লাসের মাধ্যমে কিভাবে স্পেশাল ইউজের দশে দশ পাওয়া যায় সেই জিনিসটা, পাঁচে পাঁচ পাওয়া যায়। যদি তোমাদের সেই ক্লাসটা প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবো, আমি তারপর একটা তোমাদের ক্লাস দিয়ে দেবো। তারপর দেখো আমাদের তিন নম্বর কমপ্লিটিং সেন্টেন্স। কমপ্লিটিং সেন্টেন্স পড়ার জন্য আমাদের কিছু গ্রামাটিক্যাল রুলস অবশ্যই লাগবে, পাশাপাশি তোমরা বোর্ডের প্র্যাকটিসগুলো করতে পারো। তারপরে আমাদের ভার্বস, ভার্বসের জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমাদের ভার্বের জন্য কিন্তু আমাদের রুলস পড়া লাগবে এবং বোর্ডের প্র্যাকটিসগুলো কিন্তু তোমরা করতে পারো। ন্যারেশন স্টাইল, ন্যারেটিভ স্টাইলের জন্য তোমাদের যে কাজটা করতে হবে, বোর্ডের প্র্যাকটিসগুলো বারবার করতে হবে, রুলস ছাড়া তো কোনো কথাই নাই। মডিফায়ারের উপর একটা ক্লাস তোমাদের আমি নিতে পারি, যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। তারপর দেখো sentence connector, synonym, antonym, punctuation, এই জিনিসগুলো তোমাদের মুখস্থ করতে হবে।
দশ নম্বর তোমাদের থাকবে ফর্মাল লেটার বা জিমেইল, আর তারপর থাকবে তোমাদের প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ থাকবে দুইটা আমাদের এগারো দাগে এবং বারো দাগে। প্যারাগ্রাফগুলো তোমার মার্ক হচ্ছে পনেরো করে, আর তোমাদের যে ফর্মাল লেটার সেখানে দশ করে, অর্থাৎ রিটার্ন পার্টে আমাদের মার্ক থাকবে চল্লিশ। ওকে, এখানে দেখো আমাদের ইমেলের সাজেশন দেওয়া আছে। ইমেল পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না, আমাদের অ্যাপ্লিকেশন বেশি গুরুত্বপূর্ণ। তারপরেও তোমরা ইমেল পড়ে যেতে পারো। তোমরা যে কাজটা করতে পারো সাতটা ইমেল পড়তে পারো, আর একটা মাত্র ইমেলের মাধ্যমে কিভাবে অনেকগুলো ইমেল লিখতে হয় যদি এই ক্লাসটার প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। ওকে, দেখো আমরা পরবর্তীতে দেখি, এখান থেকে একটা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে তোমরা এগুলো পড়ে নেবে, আমি পড়ে দিচ্ছি না। পরবর্তীতে আসো, পরবর্তী পেজে দেখো আমাদের দেওয়া আছে এখানে আমাদের প্যারাগ্রাফের সাজেশন। এখানে দেখো আমাদের প্যারাগ্রাফ কিন্তু দুই ধরনের প্যারাগ্রাফ থাকে, আমাদের এগারো দাগেও প্যারাগ্রাফ থাকবে, বারো দাগেও প্যারাগ্রাফ থাকবে। তো আমাদের এখানে সবগুলো প্যারাগ্রাফ আমরা একসঙ্গে কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখো যে বারো বাইশ বিশ বাইশটা প্যারাগ্রাফের নাম দেওয়া আছে, অবশ্যই এই প্যারাগ্রাফকে একটু পড়ে যাওয়ার চেষ্টা করবা। আর সাথে বলে রাখি, তোমরা এগুলোর পাশাপাশি যেগুলো তোমাদের আগে পড়া ছিল সেই প্যারাগ্রাফ কিন্তু অবশ্যই পড়তে হবে। আমি কিন্তু সবসময় একটা কথা বলি, সাজেশনের পাশাপাশি তোমাদের যেগুলো পড়া আছে আগে সেগুলো পড়তে হবে, কারণ একটা সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন বাঁধবে এই বিশ্বাস কখনোই করা উচিত না। যদি বাদে সেটা আলহামদুলিল্লাহ ভালো এবং সেটা ভাগ্যের উপর নির্ভর করছে। তারপরেও তোমরা যে কাজটা করবা সাজেশন অবশ্যই ফলো করবা, পাশাপাশি তোমাদের আগে যেগুলো পড়া আছে সেগুলো পড়বা। দেখো অ্যাপ্লিকেশনের জন্য তোমরা যে কাজটা করতে পারো, এই যে এইখানে যে তোমাদের দশটা অ্যাপ্লিকেশনের নাম দিয়েছে সেই দশটা অ্যাপ্লিকেশন পড়তে পারো, এবং এর সাথে একটা মাত্র অ্যাপ্লিকেশনের সাহায্যে কিভাবে অনেকগুলো অ্যাপ্লিকেশন লেখা যায় তার যদি ক্লাসের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা।